Everyone, আবারও keya's heaven তোমাদের সবাইকে welcome. চলে এলাম একটা বিয়ের ভিডিও নিয়ে। তো দেখো দেখো এদের মুখ দেখেই বোঝা যাচ্ছে এরা কতটা লজ্জা পাচ্ছে। আসলে লজ্জাটা আসল কারণ হচ্ছে ওরা মেকআপ করেনি, ওরা ওখানে গিয়ে মেকআপ করবে। বিভৎস গরম ছিল, আমি গিয়েছিলাম শাড়ি পরে, তো মানে কি বলবো, মানে পুরো অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো। তো আমরা চলে যাচ্ছিলাম, যেহেতু আমাদের চারজনের বাড়িটা অনেকটা দূরে ছিল, আর চারিদিকে দেখো সবুজে সবুজ, পুরো জঙ্গলে ভর্তি। তো আমরা এই রাস্তাটা পেরিয়ে আমরা কিছুটা দূরেই ওর বাড়ি, তো সেখানেই আমরা চলে যাব চারজন মিলে। আর বিয়েটা যেহেতু দিনের বেলায় ছিল, তো আমরা চলে গেছি। আর এই যে দেখো বিয়ের কনে আমাদের নিতেও চলে এসছে সঙ্গে সঙ্গে। তো ও সঙ্গে সঙ্গে বললো যে চল আগে খেয়ে নিবি, তা বরযাত্রী চলে আসবে। তো আমরা আমরা এসেই আগে ওকে গিফটটা আগে দিয়ে দিই, যেটা আসল কারণ। তো আমরা ওকে গিফট করেছিলাম একটা রুপোর ব্রেসলেট, যেটা ওর খুবই পছন্দ ছিল, ও আগে থেকেই বলে রেখেছিল সেরকম। তো যাই হোক, আমরা সবাই মিলে গিফটটা করেছিলাম আর ওর পছন্দও হয়েছিল, যেটা সবসময় ও হাতের মধ্যে পরতে পারবে। তো এরকম কিছু দেওয়ার চেষ্টা করেছি যতটা মানে পারা যায় আর কি। তো তারপর আমরা সবাই মিলে গিফট করলাম, তো আশা করি ওর পছন্দ হয়েছে। আর তারপর দেখো এখানে সবাই হাসি ঠাট্টা করছে, অনেক রকম আলোচনা করছে গিফট নিয়ে। এদিকে বরও চলে এসছে, বর আসছে আর কি। এখানে বরের জন্য সব কিছু এরকম রেডি রাখতে হয়। মুসলিম বিয়ে আমি এর আগে আগে একবার দেখেছি, বাট এই যে রিচুয়ালসগুলো আছে এগুলো আমি আগে দেখিনি। তো আমাদের জিজু, নতুন জিজু আমাদের চলেও এসছে। তো এখানে বসে অনেক রকম নিয়ম, অনেক কিছু করা হয়। আমাদের হিন্দু মতে যে বিয়েতে যে এরকম বরণ করা হয়, তো এখানে শুধুমাত্র শরবত, মিষ্টি, অনেক রকম কিছু খাওয়ানো হয়। তো তারপর সেটা অনুযায়ী টাকাও নেওয়া হয়। তো আমি যেটুকু দেখলাম আমি সেটুকু শেয়ার করলাম। আর প্রচুর গরম ছিল, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা গরম ছিল, আমাদের মুখগুলো দেখলে আশা করি বুঝতে পারবে। তো এখানে দেখো সবাই ভিড় ভাট্টা করে দাঁড়িয়ে আছে, ওইদিকে আছে বরযাত্রী আর আমরা এই সাইডে আছি, আমরা কনে যাত্রী। তো এখানে যেহেতু দিনের বেলা বিয়ে ছিল, একটা বৃষ্টি হওয়ারও একটা ব্যাপার ছিল, যেহেতু গরম ছিল, বারবার এটাই বলবো। তো এখানে প্রচুরভাবে কথাবার্তা চলছে, পয়সা নিয়ে, দর কষাকষি নিয়ে, এরকম সবাই মানে প্রচুরভাবে কথা বলছে আর কি, যেটা হয়ে থাকে আর কি সব বিয়েতেই। তো এরকমভাবেই কথাবার্তা বলছে। তো তারপর এখানে সবাই টেস্ট করছে মিষ্টি যা থাকে। তারপরে এখানে আমাদের আরেকজন জামাইবাবু চলে এসেছিলো, যার রিসেন্ট এক বছর আগে বিয়ে হয়েছে। তো এখানে জামাইবাবু বলছে যে না, আমি বিয়ের বাড়িতে আসিনি, এরকম বলছে। তো তারপর আমি আমার বান্ধবীকে বললাম একটু হাই করে দিতে, হাইও করে দিল। তো তারপরে আমাদের গরমের অবস্থা শুনে আমরা একটা একটু এনজয় করতে পারিনি, এটা শুনে আমাদের খারাপ লাগছিল।
এত গরম করছে কি বলবো, পুরো ফেটে যাচ্ছে সব আমার।
কালো ভালো কাজ করেছিল মারা, একটা ফ্যান লিছিল।
আমাদের গ্রুপের মধ্যে অনেক রকম পিএনপিসি অনেক কিছুই চলছিল, সেটা আর নাই শোনালাম। তো তারপরে সত্যি বলতে আমরা একটুও এনজয় করতে পারিনি ওর বিয়েতে। আমি একে বললাম ভাই তোর কষ্ট হচ্ছে, বলছে হ্যাঁ ভাই প্রচুর কষ্ট হচ্ছে। তারপর এখানে মানে ওরা থাকবে আর কোনো ঝামেলা হবে না, সেটা কি হতে পারে বলো?
তো আমরা কি করব, আমরা সবাই মিলে গল্প করছিলাম। আর এই যে ইনি যেখানেই যাবেন, হয় বয়ফ্রেন্ড না হলে মা, সবার সাথে কথা বলতেই থাকবো। সত্যি খুব ভালো মেয়ে। তো এখানে ও কথা বলছিল, আমি ভিডিও করছি, আর ও একটু লজ্জা পাচ্ছিলো। তো আমরা এখানে কি করব, বসেছিলাম। যেহেতু সেরকম রিচুয়ালস কিছু নেই, শুধুমাত্র এরপর বিয়ে পড়ানোর অনুষ্ঠানটা আছে। তো এখানে দেখো বিয়ে পড়ানোর অনুষ্ঠান মানে শুরু হয়ে গেছে। এখানটা মানে সত্যি একটা কী বলবো, একটা খুবই মানে মানে খারাপ মোমেন্ট বলা যেতে পারে। মানে সবাই তখন কান্নাকাটি করছিল। আর আমার বান্ধবীর সাথে যেহেতু আমার অনেক দিনের মানে সম্পর্ক, তো সেহেতু একটু হলেও খারাপ লাগছিলো। আর এখানে বিয়ে পড়ানো হচ্ছিলো, তোমরা বিয়ে পড়ানোর কিছু শুনেও নাও।
আট হাজার টাকার দেনমোহরে তোমার সহিত নিকা দেওয়া হচ্ছে, তুমি এই নিকা কবুল করলে? বলে আলহামদুলিল্লাহ কবুল করলাম।
এখানে বিয়ের রিচুয়ালস বলতে এটাই শুধুমাত্র আমি দেখলাম, প্রথম থেকে এটাই হয়ে থাকে। তারপরে বাকি আগের দিন থেকে হালদি, মেহেন্দি, সঙ্গীত এগুলো হয়েই থাকে। তো এখানে কিছুর একটা কাগজে সই করলো, তো সেটা আমি জানিও না সেইভাবে, হয়তো আশা করি তোমরা জানতে পারবে। তো তারপরে এখানে সই করলো, সই করার পরে এখানে যাই হোক সাজানো হবে। তো এখানে ছবি টবি সব কিছু মানে তোলা হচ্ছিলো। আর ওর মুখটা দেখে বোঝাই যাচ্ছে ও কতটা মানে মন খারাপ ওর। আমাদের সবার চোখে জল এসেছিলো, যেহেতু আমরা অনেক দিনের, আমাদের গ্রুপটা অনেক দিনের, তো সেহেতু সবার মন খারাপ হচ্ছিলো। এখানে শরবত খাওয়ানোর আর একটা রিচুয়ালস আছে, যেখানে শরবত খাওয়ানো হচ্ছিলো। তো এইগুলোই জাস্ট আমি দেখলাম, তো বেশ ভালো লাগলো। ইউনিক ধরনের অনেক রকম জিনিস দেখলাম, বেশ একটা ভালো লাগার ব্যাপারও আছে। তো একটু হলেও কোথাও গিয়ে খারাপ লাগছিলো। আর এখানে নামাজ পড়ার একটা ব্যাপার ছিল আর কি। তো ওর মা মানে আন্টি, মানে আমার বান্ধবীর মা আর আমার বান্ধবী নামাজ পড়ছিল এখানে, আর সেহেতু ছবি তুলছিল। তো এই যে এটাই আর কি নিয়ম।
এ আমাকে এইভাবে
বাটি হাতে দাঁড়িয়ে আছে এই একজন, আর এই একজন স্বরূপ মেকআপ আর্টিস্ট। স্বরূপ একবার হাই করে দাও।
খাবার জলাই না সেখানে।
তো আমরা খেতে বসছিলাম মিনিমাম সাড়ে চারটের সময়, মানে পুরোপুরি বিকালই হয়ে গেছিলো। আমি আর আমার বান্ধবী মানে সবার শেষে লাস্ট ব্যাচ যেটাকে বলা হয়। এরপর তো বিয়ে পড়ানো হয়ে গেছে। এরপর আমার বান্ধবী মুখটা দেখছে ঠিক আছে নাকি, তারপর ভিডিও করে ফেলেছে। তো আমি ক্লিপিংটা শেয়ারও করে দিলাম, এরকম সুযোগ কি কেউ ছাড়ে? তো তারপর এখানে ফটোশ্যুট চলছিল। তারপরে এখানে ফটোশ্যুট করার পর মানে সিঙ্গেল আর কি ফটো নেওয়ার পর এখানে তারপর স্টেজের উপরে আসে এবং সবাই আস্তে আস্তে মানে একসাথে হয়ে তারপর এখানে মালা বদল হবে এবং যা যা গিফট থাকে আর কি এখানেই সেই সময় দিয়ে মানে দিয়ে দিতে হয় আর কি। তো তারপর আমি সেটাই দেখেছিলাম। তো তারপর এখানে যেহেতু মালা বদল হবে তাই মালাটাও ঠিকঠাকভাবে পরিয়ে দিচ্ছিল। তো একটা জিনিস দেখে আমার খুব খারাপ লাগলো, আশা করি তোমরা দেখতে পাচ্ছ যে মালাটা অন্য কেউ পরিয়ে দিল, দাদা মানে আমাদের জিজু হিসাবে। তো যাই হোক ভিডিওটা যে দেখবে হয়তো, যাই হোক বাদই দিলাম ওইসব।
अभी मजा आएगा ना भिड़ो।
তো তারপর এখানে আন্টি যিনি ছিলেন মানে আমার বান্ধবীর মা, তো সে সেখানে সোনার হার যেগুলো বললাম আর কি গিফট দেওয়ার থাকে, তো সবাই সেখানে গিফটগুলো দিচ্ছিলো এবং ফটো নিচ্ছিলো সবাই মিলে, সবাই এখানে দেখছিলো। তো এরপরই চলে যাবে, একটা মন খারাপ করারও একটা ব্যাপার ছিল। তো আমার তো বলতে গেলে মানে প্রচুরভাবে কন্ট্রোল করেছি, যেহেতু ছোটোবেলাকার বান্ধবীর বিয়ে হয়ে যাচ্ছে, একটা মানে আলাদা ইমোশনাল মানে জড়িয়ে আছে আর কি। তো তারপর দেখে বেশ ভালো লাগছিলো। তো এটাই বলবো যে ভালো থাকুক, সুখে থাকুক, গড ব্লেস you, এটাই বলবো, ভালো করে সংসার করুক। তো তারপর এখানে মালা বদল হচ্ছিলো। তো মালা বদল হওয়ার পর এখানে মানে কিছুক্ষণ থাকার পরই তারা মানে চলে গিয়েছিলো আর কি। তারপর সেখানে গিয়ে আবার রিসেপশন এরকম হয়েছিলো। তো যাই হোক, ভিডিওটা এই অবধি। আশা করি তোমাদের ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমাদের বিয়ের দিনটা আমাদের এইভাবেই খুব মজা করে কেটেছে গরমের মধ্যে দিয়ে। তো যাই হোক, ওদের দু বছরের এটা অ্যারেঞ্জ ম্যারেজও বলা যেতে পারে, আবার লাভ ম্যারেজও বলা যেতে পারে। তো গাইস চলো ভিডিওটা এই অবধি। তো তারপরে চলে গেল। তো।